পনেরো হাজার টাকায় ফুল বক্স খাট, ডেলিভারি চার্জ ফ্রি ভাই। আবার গোপন ডিসকাউন্টও থাকবে ভাই।
হ্যালোর মাধ্যমে
জি ভাই, খাটটা হলো সম্পূর্ণ আকাশমণি কাঠের,
আকাশমণি কাঠে ওয়ারেন্টি গ্যারান্টি কত দিবেন?
এগুলা বিশ বছর গুণ গ্যারান্টি আছে ভাই।
এই খাট নিতে গেলে অ্যাডভান্স করতে হবে কত?
গর্ভবতী যদি ফার্নিচার নেন মাত্র পাঁচশো টাকা বুকিং করলে হবে ভাই। যে কোনো চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে ভাই।
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হলো মাত্র বারো হাজার টাকা, ফুল বক্স খাট। এটা দোনো বাগা সেম কাজ করা হবে ভাই।
আচ্ছা, এটা হেড সাইড আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল।
ভাই দেখেন। জি ভাই, ভাই ডেলিভারি চার্জ ফ্রি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে দাও, সেজন্য একবার সস্তা দিয়ে দেবো ভাই।
ওরে ভাই, তার কাছে
এই একটা দেখেন তিরিশ গোলাপ খাট, এই যে একটা আছে কলস মডেল ভাই, পিছন সাইডটা দেখেন ভাই একবারে সলিড কাঠ, কোনো বোর্ড নাই। এই একটা দেখেন আলমারি প্লাস ড্রেসিং টেবিল টেন্ডি করে ফুল বক্স খাট ভাই।
রেন্টি করে কাটে গ্যারান্টি কত নেই?
এগুলো বিশ বছর গুণ গ্যারান্টি ভাই।
ডেলিভারির সময় তো ভাই এলা কালার চেঞ্জ করে দিবেন নাকি ভাই?
ভাই এগুলা যেরকম দেখতেছেন এটা আরো অনেক রং মানিশ হবে ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সব বরাবরের মতো চলে এলাম আবারও ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু অনেক রাজকীয় রাজকীয় মডেলের ফার্নিচার, খাট আছে, ওয়ার্ডরোব আছে, ওয়াল শোকেস আছে, ড্রেসিং টেবিল, ওয়াল ক্যাবিনেট সবকিছু আছে। আজকে সবকিছু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। মূলত এগুলো কি কাঠে তৈরি করে, কতদিনের ওয়ারেন্টি দিবে, কতদিনের গ্যারান্টি দিবে, কত টাকা অ্যাডভান্স করলে পাবেন, সবকিছু আজকে ডিটেইলে জানবো ভাই ভাই ফার্নিচার থেকে শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আলহামদুলিল্লাহ।
ভাই আপনার শোরুমে তো অনেকগুলো ফার্নিচার কালেকশন আছে ভাই।
জি ভাই, সব প্রকার ফার্নিচার আছে ফার্নিচার জগতের
আচ্ছা, এগুলো ফার্নিচার কিনলে সুযোগ সুবিধা কি দিচ্ছেন?
ভাই। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আর যত টাকার মাল নেয় মাত্র পাঁচশো টাকা বুকিং করলেই হবে।
পাঁচশো টাকা বুকিং করলেই হয়ে যাবে।
জি ভাই,
শুরুতে যদি আপনার শপে আসে অ্যাড্রেসটা শেয়ার করে দিন।
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়, ভাই ভাই ফার্নিচার এন্ড।
তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ দুটোটা আছে, চাইলে কিন্তু ভিডিও কলে কন্ট্যাক্ট করতে পারবেন, সরাসরি শোরুমে এসেও ভিজিট করতে পারবেন।
জি ভাই, প্রথমত এই খাটটি দিয়ে শুরু করি।
শুরু করবেন কি আজকে? রাজকীয় মডেলে খাট দিয়ে শুরু করবেন।
জি ভাই, এগারো গোলাপ খাট ভাই।
এগারো গোলা ফোম কাটিং, এটা সেম আপনার ফুল বক্সের।
জি ভাই, এটা সেমি বক্স খাট।
ওরে ভাই, এগারো গোলা ফোম কাটিং, এগারো দিনে ভাই ভাবিকে গিফট করবে।
জি ভাই,
এই যে বিছানা দিয়ে রাখছেন, এটা কি কাঠ ভাই?
ভাই এটা সম্পূর্ণ মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
মেহগনি কাঠের। আর এগুলো সম্পূর্ণ কি কাঠ?
আর খাটটা হলো সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। ওয়ারেন্টি গ্যারান্টি কত দিবেন?
এগুলা বিশ বছর গুণ গ্যারান্টি আছে ভাই।
ক্যাশ মেমোতে থাকবে।
জি ভাই, ভাই এটার প্রাইস হলো মাত্র পঁচিশ হাজার টাকা।
এই খাটটা প্রাইস কেমন রাখছেন? পঁচিশ হাজার টাকা।
জি ভাই, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকে ভাই, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে কিছু? কত হলো ভাই? বাইশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, এটা বাইরে ফিটিং রাখছেন, ডেলিভারির জন্য প্রস্তুত।
জি ভাই, এটা ডেলিভারি করা হচ্ছে, এটা চাঁদপুর যাবো।
আচ্ছা, এটা কোথায় যাবে ডেলিভারি? চাঁদপুর যাবে।
জি ভাই,
আচ্ছা, চাঁদপুর ডেলিভারি যাবে। ডেলিভারি কি ফ্রি দিয়েছেন ভাই?
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরেকটা কালেকশন আছে দেখেন, কিং সাইজের হবে।
এই যে এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের হবে ভাই।
এটা সেম আছে না ফুল বক্স?
ভাই এটা সেমি বক্স হবে।
এখানে প্রাইস কেমন?
এটার প্রাইস হলো মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, তেইশ হাজার ফ্রি।
তেইশ হাজার টাকা, আবার ডেলিভারি ফ্রি।
এই একটা, এটা ড্রেসিং টেবিল আছে ভাই দেখেন।
আচ্ছা, আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল ভাই, রাজকীয় মডেল বিস্কিট মডেল হবে,
জি ভাই, জি ভাই, বিস্কিট মডেল, ভিতরে আলমারি সিস্টেম হবে ভাই, একের ভিতরে দুই হবে ভাই।
একের ভিতর দুই। এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হলো মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করে দাও, সেজন্য একবার সস্তা দিয়ে দেবো ভাই।
আঠারো হাজার। এত সস্তায় কিভাবে দেন ভাই? ওরে ভাই, সস্তায় পাইকারি রেটে দিয়ে দিচ্ছেন।
জি ভাই, এই যে ভাই একটা আছে দেখেন, এটা ফুল বক্স খাট।
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরেকটা খাট আছে দেখেন। ওরে ভাই, ফুল বক্সের।
ফুল বক্স খাট, এটা দোনো বাগা সেম কাজ করা হবে ভাই।
আচ্ছা, এটা head side, leg side, head side same to same matching থাকবে।
জি ভাই।
এটার প্রাইস কেমন রাখবেন?
ভাই এটার প্রাইস হলো মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। আচ্ছা, এগুলো ফার্নিচারের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিবেন?
ভাই এগুলা বিশ বছর গুণ গ্যারান্টি থাকবে লিখিত মেমোতে।
ক্যাশ মেমোতে থাকবে।
জি ভাই।
এদিকে কিন্তু আরেকটা আছে দেখেন, কলস কিং সাইজের হবে।
এই যে একটা আছে কলস মডেল ভাই, ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের হবে। এই যে পিছন সাইডটা দেখেন ভাই, একবারে সলিড কাট, কোনো বোর্ড নাই, একবার সম্পূর্ণ সলিড কাট।
আচ্ছা, এটার প্রাইস কেমন? কিন্তু সাইডের সম্পূর্ণ সলিড কাঠের হবে। আচ্ছা, এটার প্রাইস কেমন রাখছিলেন?
এটার প্রাইস হলো মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা, এর পেছনে আরেকটা আছে ভাই, ফোম কাটিং, তেইশ হাজার টাকা।
তার পিছনে একটা ফোম কাটিং ডিজাইন ভাই, এটার প্রাইস হলো মাত্র তেইশ হাজার টাকা। তার পিছনে এটা চার পাল্লা সুকেস ভাই।
ওয়াল ক্যাবিনেট থাকবে উপরে হবে।
জি ভাই, উপরে চারটা পাল্লা, নিচে দুইটা দুইটা পাল্লা হবে।
আচ্ছা, এই ওয়াল ক্যাবিনেট ক্যারিং এর সুবিধা আছে ভাই, চাইলে যে কোনো বিল্ডিং এ উঠে যেতে পারবে।
জি ভাই, ক্যারি করার সুবিধা আছে। জি ভাই।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস হলো মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আঠাশ হাজার, আবার ডেলিভারি ফ্রি থাকবে।
তারপর যে একটা খাট আছে দেখেন, জামাই মডেল খাট, জামাই মডেল খাট।
এই যে ভাইরাল জামাই মডেল, মানে শ্বশুর জামাইকে গিফট করবে।
জি ভাই।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখছেন?
ভাই এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকায় ফুল বক্স খাট, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
কি বলেন ভাই, পনেরো, আবার ফুল বক্সের খাট, আবার ডেলিভারি ফ্রি।
ফুল বক্সের খাট ভাই, ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা, এই যে ভাই জোড়া লাভ,
জোড়া লাভ, তিন ইঞ্চি ফিটনেস হবে ভাই।
মানে ভাই ভাইয়ের জন্য আলাদা লাভ দিয়ে দিছে।
জি ভাই, এটা তিন ইঞ্চি ফিটনেস দেখেন, দুই পায়ে দুটো ডোর হবে।
মাঝখানে স্লাইডিং গ্লাস, পকেট ডোর থাকবে।
জি ভাই।
আচ্ছা, এই খাট নিতে গেলে অ্যাডভান্স করতে হবে কত?
আপনি যে গর্ভবতী যদি ফার্নিচার নেন মাত্র পাঁচশো টাকা বুকিং করলে হবে ভাই, পাঁচশো টাকা বুকিং করলে হবে ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা।
ঘর ভর্তি ম্যানেজার নিল পাঁচশো। আচ্ছা ভাই, এগুলো নকশা হাতে না মেশিনে ভাই, যে কোনো সময় মিস্ত্রি নিয়ে আসা যাবে।
জি ভাই, আপনি বাড়িতে নিয়ে মালটা যাচাই বাছাই করে নিতে পারেন মিস্ত্রি দিয়ে ভাই।
এই খাটের প্রাইস কেমন?
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র চল্লিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। কত হলো ভাই? সাঁইত্রিশ হাজার টাকা। আচ্ছা, এর পেছনে আরেকটা আছে ভাই,
তারপর যে একটা খাট আছে ভাই, এটা দেখেন ফোম কাটিং ডিজাইন ভাই, এটার প্রাইস হলো মাত্র তেইশ হাজার টাকা।
এটার প্রাইস কেমন? তেইশ হাজার।
জি ভাই।
একটা ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আঠাশ হাজার টাকা, আবার ডেলিভারি ফ্রিতে থাকবে। এই যে তিন চার মডেল বাবুই পাখি, ওরে ভাই বাবুই পাখির জন্য এটাও আকাশমণি কাঠ।
জি ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই, এটাও আকাশমণি কাঠের ভাই।
আচ্ছা, এই ড্রেসিং এর প্রাইস কেমন?
ভাই এটার প্রাইস হলো মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ষোলো হাজার টাকা। এই যে এক বেরান্দা,
তারপর যে একটা দেখেন আলমারি প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতরে দুই।
কিভাবে সম্ভব ভাই?
এই যে দেখেন এটার পিছনে সম্পূর্ণ আলমারি হবে, আলমারি হবে।
সম্পূর্ণ আলমিরা হবে। আচ্ছা, আবার
তারপরে এই যে এটা হলো ড্রেসিং টেবিল, এই যে একটা ডয়ার মিনি ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, এই জায়গায় একটা বিগ ডয়ার থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন দেখবেন?
এটার প্রাইস হলো মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আঠারো হাজার। ওরে ভাই, এদিকে আরেকটা আছে। আচ্ছা, এটার প্রাইস কেমন?
এই যে ভাই দেখেন, এটা হলো wardrobe plus dressing table, dressing table ভাই।
wardrobe plus ভাই আপনার দিকে তো সবকিছু কিনলে একটা কিনলে দুইটার কাজ হয়ে যায়।
জি ভাই, এই যে দেখেন এই জায়গায় ওয়ার্ডরোবের কাজ হবে ভাই, আর এর উপরেরটা হলো ড্রেসিং টেবিল।
আচ্ছা, বিগ সাইজের দুইটা ডয়ের, প্রাইস কেমন এটার?
এটার প্রাইস হলো মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা, আবার ডেলিভারি ফ্রি।
জি ভাই। তারপর যে একটা খাট আছে দেখেন সূর্যমুখী খাট ভাই।
রাজকীয় মডেলের খাট হবে।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
আচ্ছা, এটা কি ভাইরাল নাকি ভাই?
জি ভাই, ভাইরাল মডেল, এখনকার ভাইরাল মডেল।
আবার দিকে মার্বেল ডিজাইন আছে ভাই।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি ভাই, এটার প্রাইস কেমন? তেইশ হাজার টাকা, আবার ডেলিভারি ফ্রি।
জি ভাই। তারপর যে একটা দেখেন তিরিশ গোলাপ খাট।
আচ্ছা, এর পেছনে আরেকটা আছে। ওরে ভাই, তিরিশটা গোলাপ দিয়ে দিচ্ছেন।
জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি ফিটনেস হবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হলো মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
তারপর যে একটা আছে জামাই মডেল খাট, রেন্টি করে কাঠের ভাই।
জামাই মডেল, এটা রেন্টি করে, রেন্টি করে কাটে গ্যারান্টি কত নেয়?
জি ভাই, রেন্টি করে ফুল বক্স খাট ভাই, এগুলো বিশ বছর গুণ গ্যারান্টি ভাই।
ক্যাশ মেমোতে থাকবে।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকায় ফুল বক্স খাট,
এটা প্রাইস কেমন? পনেরো হাজার।
আবার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
ডেলিভারিও ফ্রি ভাই, ডেলিভারি ফ্রি। জি ভাই, জি ভাই, এটা এগারো গোলাপ খাট ভাই, এগারো গোলাপ, ছয় ফিট বাই সাত ফিট।
এই যে ভাই ফোম কাটিং ভাই, এগারো গোলাপ, এগুলো কিং সাইজ।
জি ভাই, কিং সাইজের।
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হলো মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
জি ভাই, তারপর যে একটা আছে দেখেন জামাই মডেল, এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা।
জামাই মডেল, এটা পনেরো হাজার।
তারপর যে একটা আছে লাভ মডেল, জি ভাই, এটার প্রাইস হলো মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
লাভ ভালোবাসার তেইশ হাজার। ওরে ভাই, আবার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
জি ভাই, আর যেই কোনো চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে,
মানে এখান থেকে যে কোনো চারটা ফার্নিচার কিনবেন, এই ম্যাট্রেস ফ্রি থাকবে, আবার ডেলিভারি ফ্রি।
একটা ম্যাট্রেস ফ্রি। জি ভাই, ডেলিভারিও ফ্রি, আবার গোপন ডিসকাউন্টও থাকবে ভাই।
হ্যালোর মাধ্যমে।
জি ভাই, তারপর যে একটা খাট দেখেন, দুই পায়ে দুটো ডয়ের, মাঝখানে স্লাইডিং গ্লাস হবে।
এই যে একটা খাট দেখছিলাম, মাঝখানে স্লাইডিং গ্লাস হবে।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র তেইশ হাজার টাকা।
চাইলে র অবস্থা আছে ভাই,
ভাই এটা র অবস্থায় রাখছি, দোকানে এসে যদি কেউ দেখে যা সবাই করে নিতে পারবে।
মানে সহজে যেন কাঠ চিনতে পারে ওই জন্য র অবস্থা রাখছেন।
জি ভাই, জি, এটার প্রাইস হলো ভাই মাত্র তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটার প্রাইস কেমন রাখবেন? তেইশ হাজার টাকা, আবার ডেলিভারি ফ্রি।
তারপর যে একটা ওয়ার্ডরোব আছে ভাই দেখেন, উপরে ডানার মডেল, নিচেরটা রিং মডেল ভাই।
এই যে দেখেন রিং মডেল, আচ্ছা
এই দুটাতে যেটাই নাই মাত্র বিশ হাজার টাকা।
মানে ডিজাইন আলাদা, প্রাইস সেম থাকবে।
জি ভাই, এই যে দেখেন ডয়ারের নিচে সম্পূর্ণ কাঠ হবে, এই যে দেখেন ভাই সম্পূর্ণ কাঠ হবে, সম্পূর্ণ সলিড কাঠ, পিছনে গর্জন কাঠের ফ্লাই হবে
দেখি তো ভাই, এটা বোর্ড না কাঠ? সম্পূর্ণ সলিড কাঠের হবে। আচ্ছা, শুধু পিছনে কি হবে ভাই? আচ্ছা, ওটা কি শুধু আপনারাই দেন না সবাই দেয়?
ভাই, সবাই দেয় এটা।
আচ্ছা, দুটোর মধ্যে যে কোনো একটা নেবে মাত্র বিশ হাজার টাকা, আবার ডেলিভারি ফ্রিতে থাকবে।
জি ভাই, ডেলিভারি ফ্রি। তারপর যে একটা ড্রেসিং টেবিল আছে, দুই বারান্দা ড্রেসিং টেবিল।
দুই বারান্দা ভাই ভাইরাল।
জি ভাই, এই যে দেখেন আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এই যে দেখেন ভাই, এই যে গ্লাস লাগাই দিব, সমস্যা নেই।
এই যে ভাই, এখানে তো গ্লাস নাই ভাই, লাগাই দিবেন।
জি ভাই, ভাই এটার প্রাইস হলো মাত্র বিশ হাজার টাকা, গোপন ডিসকাউন্ট আছে ভাই।
আচ্ছা, এটার প্রাইস কেমন? বিশ হাজার টাকা হ্যালোর মাধ্যমে।
জি ভাই, তারপর যে এক খাট আছে দেখেন, জামাই মডেল খাট।
এই যে ভাইরাল, এটাও জামাই মডেল।
জি ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা ভাই, পনেরো হাজার টাকার খাট আপনার কাছে কতগুলো আছে?
ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, আপনি পাঁচটা দশটা বিশটা যেই কোনো ফার্নিচার কিনবেন, হিউজ পরিমাণ ফার্নিচার আছে ভাই।
মানে হিউজ পরিমাণ কালেকশন আছে, মানে দেওয়া যাবে।
জি ভাই, তারপর যে একটা দেখেন, এই জায়গায় লাইটিং সিস্টেম হবে, টিকটক লাইট হবে।
আচ্ছা, এই যে আরেকটা আছে ভাই, মানে টিকটক লাইট, মানে ঘরে বসে আপুরা টিকটক করতে পারবে।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র বারো হাজার টাকা।
এটাও বারো হাজার, এত সস্তা ভাই, বারো হাজার টাকা ড্রেসিং টেবিল।
জি ভাই, জি ভাই, তারপর যে একটা হারমোনিয়াম মডেল খাট আছে ভাই দেখেন।
ওরে ভাই, ঘুমানোর আগে আগে হারমোনিয়াম বাজিয়ে জাতীয় সঙ্গীত পাঠ করে তারপর ঘুমাবে।
জি ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র তেইশ হাজার টাকা।
এটার প্রাইস কেমন? তেইশ হাজার।
এই যে ভাই দেখেন, আমাদের প্রত্যেকটা খাটে কিন্তু ডাবল গুঁড়া থাকবে, যে ভাঙ্গার কোনো চান্স নাই ভাই।
এই যে ডাবল করে দিয়ে দেন। আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হলো মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
এই যে ভাই, তারপরে এই একটা আছে দেখেন, এই যে ভাই দেখেন আলমারি দেখিয়ে দিতেছি, এই যে দেখেন ভিতরে হলো আলমারি সিস্টেম, আর এই জায়গায় হলো এই যে ড্রেসিং টেবিল দেখেন ভাই, এই যে এই জায়গায় কসমেটিক রাখতে পারবো।
বিস্কিট মডেল দিই তো ভাই, ভিতরে আলমিরা। আচ্ছা, কসমেটিক বক্স রাখার জন্য একটা পাল্লা সিস্টেম করে দিচ্ছি, একটা মিনি ডয়ার, একটা পাল্লা থাকবে, একটা বিগ সাইজের ডয়ার হবে।
জি ভাই, একটা পাল্লা, ওই জায়গায় একটা বিগ ডয়ার।
এই যে একের ভিতর দুই, আলমিরা plus dressing table.
জি ভাই, Dressing table
কিনবেন একটা, কাজে ব্যবহৃত হবে দুইটার।
দুইটা ভাই, এটা প্রাইস হলো মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
এটার প্রাইস কেমন? আঠারো হাজার।
তারপর যে এই একটা দেখেন, এটা তো দুই বেলকনি, ওরা চাইতে একটু বড় সাইজ এটা, এটা তো আলমারি সিস্টেম হবে।
আচ্ছা, এই যে একটা দেখছিলাম। আচ্ছা আচ্ছা, এটাও আলমিরা সিস্টেম, মানে সবকিছু একের ভিতর দুই।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন, একের ভিতরে দুই হবে।
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হলো মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি ভাই, তারপর যে এই একটা আছে এক চার, এই যে দেখেন, এই যে লাইটিং দেওয়া আছে, শুধু জ্বালাই দিলেই হবে ভাই।
এক চাল, মানে আবার টিকটক লাইট আছে ভাই। ওরে ভাই, এক চাল মডেল হবে, বৃষ্টির দিন শেষ।
জি ভাই,
আচ্ছা, ডেলিভারির সময় তো ভাই এলা কালার চেঞ্জ করে দিবেন নাকি ভাই?
ভাই এগুলা যেরকম দেখতেছেন এটা আরো অনেক রং মানিশ হবে ভাই।
মানে আরো কালার করে দিবেন।
জি ভাই, ভাই এটার প্রাইস হলো মাত্র বারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ভাই এটার প্রাইস কেমন? বারো হাজার টাকা, আবার ডেলিভারি ফ্রি।
জি ভাই।
আচ্ছা ভাই, এগুলো ফার্নিচার নিতে গেলে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
ভাই মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
জি ভাই।
আচ্ছা, আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে এসে ভিজিট করতে চায়, লোকেশনটা বলে দিন তো।
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়, ভাই ভাই ফার্নিচার এন্ড।
ওকে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, চাইলে কিন্তু ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারবেন, সরাসরি শোরুমে এসেও ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, কোথাও বাড়তে যাচ্ছে না, আজকে আর ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।